রেসিপি পয়সা pitha, অনেকে একে বাতাসা পিঠাও বলেন। আমাদের দেশে এক একজন এক এক নামে এই পিঠাটাকে ডাকে। আর এই পিঠাটা কি অসম্ভব মজার হয়, না খেলে বুঝতেই পারবেন না। আমার বাড়ির বাচ্চারা খুব অনায়াসে পিঠাটা খায়। খুব কম সময়ে কম উপকরণ দিয়ে পিঠাটা ঝটপট বানিয়ে নিতে পারেন। আর যদি রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পিঠাগুলো দেখুন কি অসম্ভব মজার হয়েছে। দেখুন প্রত্যেকটা pitha কত সুন্দর হয়েছে। এই পিঠাগুলো মুখে দিলে খুব কম সময়ে মিলিয়ে যায়, করতেও কোনো ঝামেলা নেই। আপনি খুব হাতে কম সময় থাকলে পিঠাটা ঝটপট বানিয়ে নিতে পারেন। আপনারা দেখছেন Sadiya's kitchen village food. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যে সকল নতুন বন্ধুরা চ্যানেলে এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনুরোধ করলাম। আমি এখানে এক বাটি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, স্বাদ মতো লবণ দেব। লবণটা দিয়ে আমি আগে ভালো করে একটু মাখিয়ে নেব। আর আমি যে বাটি মেপে আটা দিয়েছিলাম ওই বাটি মেপে এক বাটি জল দেব, ফুটন্ত গরম জল দেব। দেখুন এক বাটি গরম জল দিলাম। এটাকে এবার ভালো করে মাখতে থাকবো। সমস্ত জলটা শুষে নিয়েছে। আমি আরও এক বাটি জল নেব, সাথে দেবো না, অল্প অল্প দিতে থাকবো, মেশাতে থাকবো। আমি আবারও জলটা, বাকি জলটা দিয়ে দিলাম। দু বাটি জল দিয়েছিলাম, আমার আটাটা মাখা হয় না। আবার আমি এক বাটি জল নিয়েছি, আরও জল দিলাম। তিন বাটি, চার বাটি জল নিয়েছিলাম, মানে তিন বাটির একটু বেশি জল লেগেছে। আপনারা এখানে ফুটন্ত গরম জলই দেবেন, ঈষৎ উষ্ণ গরম জল দিলে পিঠাটা কিন্তু ভালো হবে না। এরকম। আর আমার ব্যাটারের ঘনত্বটা দেখুন, ঠিক এই রকম হবে, যেন আমি এই উপর থেকে ফেললে যে ড্রপ আকার সৃষ্টি হচ্ছে সঙ্গে সঙ্গে না ড্রপটা মিলিয়ে যায়, কিছুক্ষণ পরে যেন মিলাই। এইভাবে একটা ব্যাটার তৈরি করে নেবেন। এটাকে খুব ভালো করে একটু ফেটিয়েও নেবেন। এটাকে চার পাঁচ মিনিট ধরে একটু ফেটিয়ে নেবেন। আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি বলে আমার জলের পরিমাণটা একটু বেশি লেগেছে। যারা ভিজে চালের গুঁড়ো দেন তাহলে জলের পরিমাণটা একটু কম লাগবে। এটা কম বেশি করে আপনাদেরকে বুঝে নিতে হবে। দেখুন আমার ব্যাটারের ঘনত্বটা দেখে নিন। আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন কত স্মুথ হয়েছে। এভাবে আপনারা অবশ্যই ফেটিয়ে নেবেন ভালো। টিকে প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে ব্রাশ করে দিয়েছি। আপনারা গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রাখবেন। দেখুন আমি একটা চামচ নিয়েছি, চামচে করে দিয়ে দেব। এভাবে আপনারা সবগুলোকে দিয়ে নেবেন। দেখুন আমি একটা পাত্র দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম দু মিনিট পর। দেখুন আমার পিঠাগুলো দেখুন সম্পূর্ণ কুক হয়ে গেছে। নিজে দেখেন কত সুন্দর উঠে পড়ছে। দেখুন আমি সবগুলোকে তুলে নেব। আবার পিঠাগুলো দেওয়ার পর ভালো করে পরিষ্কার করে দেবেন, তেল ব্রাশ করে দেবেন। আমি আবারও দিয়ে দিলাম।
দেখতে দেখুন পুরো পয়সার মতো দেখতে। অনেকে একে পয়সা পিঠাও বলেন, কেউ কেউ আবার বাতাসা পিঠাও বলেন। এই পিঠাগুলো খেতে যে ব্যাপক হয়, আর বাচ্চারা এই পিঠেগুলো খুব মজা করে খায়। আমি একটা পাত্র দিয়ে ঢেকে দেব। আমি দু মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার পিঠাগুলো দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। পিঠাগুলোকে তুলে নিলাম। দেখুন ইজি উঠে পড়ছে। আমার পিঠাগুলো দেখুন কত সুন্দর, একটু কাঁচা নেই। আর পেছনটা দেখুন কত সুন্দর সাদাই হয়ে আছে। এইভাবে আপনারা সবগুলোকে বানিয়ে নেবেন। কত সহজে উঠে পড়ছে দেখুন। তখন আমি পিঠাগুলোকে দিয়ে দিয়েছি। এবার একটা পাত্র দিয়ে ঢেকে দেবো। দেখুন ইজি উঠে পড়ছে, দেখুন কত অনায়াসে উঠে পড়ছে। পিঠার পেছনগুলো দেখুন কত সাদা, একটু কাঁচা নেই, কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা সবগুলোকে বানিয়ে নেবেন। এখানে সাড়ে সাতশো লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে একটু গরম করে নেব। আমি সাড়ে সাতশো লিকুইড দুধ নিয়েছিলাম, দুধটাকে একটু গরম করে নিয়েছি। ওর মধ্যে দেখুন মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। চিনি দিলাম, পঞ্চাশ গ্রাম পাউডার দুধ দিলাম। দুধটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। যত আপনার দুধটা ঘন হবে তত খেতে ভালো লাগবে। এলাচ দেব, এলাচের মুখগুলোকে আমি ফাটিয়ে দেব। ফ্লেভারের জন্য আপনারা এলাচটা দেবেন, খেতে ভালো লাগে, একটা সুন্দর গন্ধ আসে। আমার দুধটা ফুটে গেছে। এই পাত্রটা ছোট, আমি অন্য পাত্রে ঢেলে নিলাম, অসুবিধা হবে সেই জন্য আমি ঢেলে নিলাম। এবারে আমার দুধটা ফুটে গেছে। যে পিঠাগুলো আমি ভেজে রেখেছিলাম সে পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলোকে দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। এই পিঠাগুলো দুধে দিয়ে সেদ্ধ করলেও ভাঙে না, আর খেতে যে কি ব্যাপক হয়, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। আমার বাড়ির বাচ্চারা সবাই কালা ছেঁড়া করে খায়। আমার ছেলেমেয়েরা এতই পিঠাটা ভালোবাসে। এভাবে আপনারা নেড়ে চেড়ে দশ মিনিট জাল করে নেবেন পিঠাগুলোকে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন হয়েছে খেয়ে কমেন্টস করে জানাবেন। চাইলে চিনির পরিবর্তে পাটালিও দিতে পারেন, পাটালি দিলে খেতে আরও ভালো লাগে। আমার কাছে হাতের কাছে পাটালি নেই, সেই জন্য আমি চিনি দিলাম।
আমার মিষ্টিটা একদম পারফেক্ট আছে। আমি যেরকম পিঠাগুলোকে আমি অনবরত নেড়েই চলেছি, আর পিঠাগুলো ভাঙে না, সব থেকে বড় কথা খুব ভালো লাগে খেতে। এইভাবে আপনারা দশ মিনিট জাল করে নেবেন। ফিরে আসবো দশ মিনিট পর। দেখুন আমার পিঠাগুলো হয়ে এসেছে। কিছু আমি কিশমিশ দিয়ে দেবো দেখতে সুন্দর লাগার জন্যে। এটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও পারেন। দেখুন আমি কিছু কাজুকে কেটে নিয়েছি, ওপর দিয়ে দিয়ে দেবো। আমি এই পর্যায়ে নামিয়ে নেব, কারণ ঠান্ডা হওয়ার পর পিঠাটা অনেকটাই দুধটা শুষে নেবে আর একটা ক্রিমি ভাব এসে গেছে। দেখুন খুব সুন্দর হয়েছে পিঠাগুলো, দেখে আপনারা বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে।